জয় যিশু। আজ সাতই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: আমাদের অন্তরে যে আছে তার প্রতিও আমাদের একটি কর্তব্য আছে। যখন এই কর্তব্য পালনে অবহেলা না করি, তখন অপর সকলেরও সেবা হয়। সর্বজ্ঞ তুমি হে প্রভু, জানো তুমি সব। জানো নাকি দিবস নিশীথে প্রতি পলে প্রতিক্ষণে তোমা বিনা মেটে না মোর কোনো প্রয়োজন। দুঃখে সুখে আধারে আলোকে চাহি শুধু তোমারে কেবল। উপদেশ: যখন আমরা অন্তরের সদ্বৃত্তি বিকাশে প্রচেষ্টা না হই, তখন আমাদের আধ্যাত্মিক জীবনের অণু পরমাণু দুর্বল ও অক্ষম হয়ে কষ্ট পায়। যদিও আত্মার মৃত্যু নেই, তবুও তা আমাদের অবহেলায় কাতর হতে পারে। সেই জন্যই আমাদের ভিতরের সমগ্র সত্তা দুঃখাতুর হয়ে পড়ে এবং অন্য সকলেও তখন আমাদের কাছে দুঃখ পায়। আমরা যদি অমনোযোগী হয়ে জীবনযাপন করি, তবে আমাদের জীবন উদ্দেশ্যবিহীন এবং ব্যর্থ হয়। আমরা ভগ্ন বিশ্বাস হয়ে পড়ি এবং সদ্বুদ্ধি সম্পন্ন হয়ে অপরের সেবা করতে পারি না। যিনি মহাপুরুষ এবং সিদ্ধি লাভ করেছেন, যিনি অপরের কি প্রয়োজন তা বুঝতে পারেন, তিনি সেই প্রয়োজন মেটাবার ঠিক পথটিও জানেন। সকল জীবের সঙ্গে তার প্রাণের যোগ, সেই জন্যই তার চরিত্রের স্বাভাবিক গুণ সহানুভূতি, ক্ষমা, প্রেম, স্নিগ্ধ করুণা ও সহনশীলতা। তিনি স্বতঃস্ফূর্ত হয়ে তার প্রত্যেক কাজ ও কথায় এই সকল গুণ প্রকাশ করেন।
প্রার্থনা। সেই অসীম সত্তা যেন আমার সহায় হয়, আমি যেন আমার সকল চিন্তা ও অনুভূতি তাকেই নিবেদন করি। এ জীবন আমার প্রতি চিন্তা ও কাজ যেন তার কৃপায় তারই যোগ্য হয়। তিনি যেন আমার দেহ মন প্রাণ হতে সকল অভাব দূর করেন এবং আমি যেন তার প্রেম আশিস লাভ করি।